গোমতী নদীর বাঁধ খুলে বাংলাদেশের শত শত গ্রাম ডুবিয়ে দিয়ে এবার মিথ্যা বিবৃতি প্রকাশ করল ভারত। ভারতের দাবি, ডুম্বুর বাঁধ খুলে দেওয়ায় বাংলাদেশে বন্যা হয়েছে, এমন তথ্যটি সঠিক নয়। তারা বলছে, ডুম্বুর বাঁধটি বাংলাদেশ ভারত সীমান্ত থেকে প্রায় 120 কিলোমিটার দূরে ওজানে অবস্থিত। এছাড়া বাঁধটি একটি স্বল্প উচ্চতার বাঁধ। ব্যাপক অন্তঃপ্রবাহের কারণে পানি একা একাই বের হয়ে গেছে। অর্থাৎ তারা বোঝাতে চাইছে তারা কোনো রকমের কোনো বাঁধ খুলেনি। অথচ বুধবার ভারতীয় এক সংবাদ মাধ্যমে ত্রিপুরায় কয়েকদিনের টানা বৃষ্টিতে ভয়াবহ বন্যা পরিস্থিতির খবর দেওয়া হয়। এতে বলা হয়, গোমতী নদীর তীরবর্তী বাসিন্দাদের জন্য সতর্কতা জারি করা হয়েছে। ভারী বৃষ্টিপাতের ফলে ডুম্বুর জলাশয়ের পানি বৃদ্ধি পাওয়ায় খুলে দেওয়া হয়েছে বাঁধের গেট। এছাড়া সংবাদ মাধ্যম জি নিউজ জানায়, বন্যার কারণে ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দেওয়া হয়েছে, আর সে কারণেই পানি ঢুকেছে বাংলাদেশে। ভারতীয় মিডিয়ার কথা না হয় বাদই থাক, ভারতীয় মিডিয়াকে মিডিয়া বললে মিডিয়াকে অসম্মান করা হবে। বুধবার সকালে স্বয়ং ত্রিপুরার গোমতী জেলা ম্যাজিস্ট্রেট তার official social media অ্যাকাউন্টে জানিয়েছেন, বুধবার স্থানীয় সময় সকাল 8টা 35 মিনিট পর্যন্ত বাঁধের তিনটি গেটের মধ্যে একটি গেট খুলে দেওয়া হয়েছে। ভারতের এমন দুঃসাহসিক আচরণে চরম ক্ষুব্ধ বাংলাদেশ। আজ ইতোমধ্যে বাংলাদেশে ভারতীয় হাইকমিশন ঘেরাও কর্মসূচি পালন করেছে বিক্ষুব্ধ জনতা।